এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সিম ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে এক্সিম ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এক্সিম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 100 দিন, 200 দিন, 400 দিন ও 1 মাস, 3 মাস ও 6 মাস এবং 1 বছর ও 2 বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ সর্বনিম্ন 1 মাস মেয়াদে টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে এক্সিম ব্যাংক সর্বনিম্ন 6% থেকে সর্বোচ্চ 12% অর্থাৎ 6% থেকে সর্বোচ্চ 12% ইন্টারেস্ট প্রদান করছে গ্রাহককে বর্তমান সময়ে। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক্সিম ব্যাংকের যে কোনো শাখায় এবং উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। এক্সিম ব্যাংক মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর এর জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। এক্সিম ব্যাংক 1 মাস মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6%। 3 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে এক্সিম ব্যাংক 10.50%। 100 দিন মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় এক্সিম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 10.75%। 6 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.50%। 200 দিন মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 11%। 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে 11.50%। 400 দিন মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে এক্সিম ব্যাংক 12% অর্থাৎ 12%। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক্সিম ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 2625 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে এক্সিম ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 5250 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক ইন্টারেস্ট পাবে 11,500 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক পাবে 26,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক পাবে 52,500 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক পাবে 1,15,000 টাকা।
এক্সিম ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।